I believe that a good book can change your life. একটি ভালো বই আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। এই কথার উপর ভিত্তি করে এবং আমার 7 বছরের টিচিং অভিজ্ঞতা থেকে আমি লিখেছি ইংরেজিতে অতি দুর্বলদের জন্য spoken fighter. এই বইটি অলরেডি 50,000-এরও বেশি মানুষ কিনেছে। পাঠকদের রিভিউ আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। বইটি সম্পর্কে পাঠকদের মতামত কি? হাজারো হাজারো মতামত আছে, আমি কিছু মতামত আপনাদের সামনে তুলে ধরছি। তানজিনা লিখেছেন, স্যার যত পড়ি ততই ভালো লাগে, অসাধারণ একটি বই। সাজ্জাদ তো লিখেই ফেলেছেন, লাইফ চেঞ্জিং। খোকন লিখেছেন, স্যার বইটি অসাধারণ। সেলিম রেজা লিখেছেন, Spoken Fighter not only a book but also a tutor. বা সত্যিকার অর্থে এটা একটা বই না, এটা আপনার একজন গৃহ শিক্ষক। কেন আমি এই কথা বলছি? কারণ এই বইটি একদম ধারাবাহিক লেকচার ভিত্তিক সাজানো হয়েছে। লক্ষাধিক শিক্ষার্থীদের অফলাইন এবং অনলাইনে পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি এই বইটি আসলে ধারাবাহিকভাবে সাজিয়েছি। আমরা যখন কোনো কিছু ধারাবাহিকভাবে পড়ি তখন এটা আমাদের মনে থাকে এবং এটা আমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়। আর এই spoken fighter বইটি ধারাবাহিকভাবে আমরা কিভাবে সাজিয়েছি, এই বইটিতে রয়েছে ইংরেজি সঠিক উচ্চারণ, দৈনন্দিন জীবনে ব্যবহৃত spoken rules and common expression, আর যেটা না বললেই নয়, যারা একদম শূন্য থেকে ইংলিশ শিখতে চাচ্ছেন তাদের জন্য ধারাবাহিক লেকচার ভিত্তিক স্পোকেন ক্লাস, পাশাপাশি রয়েছে ইউজেবল স্পোকেন ভোকাবুলারি, আর রয়েছে দৈনন্দিন জীবনে ব্যবহৃত প্র্যাকটিক্যাল কোয়েশ্চেন্স অ্যান্ড অ্যান্সার, যেগুলো আয়ত্ত করার মাধ্যমে আপনি সাবলীলভাবে ইংরেজিতে কথা বলতে পারবেন। আর যে কথাটা না বললেই নয়, এই বইয়ের ম্যাক্সিমাম লেসনগুলো আমার ইউটিউব এবং ফেসবুকে দেওয়া আছে, আপনি কিন্তু সেখান থেকেও হেল্প নিতে পারবেন। সো আপনার উদ্দেশ্য করে বলছি, আপনার কাছে যদি মনে হয় ইংরেজি শেখার জন্য একটি অসাধারণ বই আপনার প্রয়োজন, যে বইটা আপনাকে ধারাবাহিকভাবে ইংলিশ শিখতে হেল্প করবে, ডেফিনেটলি আপনি কিন্তু spoken fighter বইটি বেছে নেবেন। এবং হাজারো শিক্ষার্থী ইংলিশ শিখছে, উপকৃত হচ্ছে। আমি বিশ্বাস করি আপনিও অনেক বেশি উপকৃত হবেন। তাহলে দেরি কেন, এখনই বইটি অর্ডার করে ফেলুন। বইটি হোম ডেলিভারিতে অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া যে কোনো একটি নাম্বারে কল করুন অথবা আমাদের ইনবক্সে SMS করুন। খুব শীঘ্রই আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে।